হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো কি অবস্থা সবার, দিনকাল কেমন যাচ্ছে? আর এই ভিডিওটা হচ্ছে আমার ইউটিউবের প্রথম ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আর এটা হচ্ছে মিনারটা, দেখতে পাচ্ছেন অনেক বড়, প্রায় পনেরো তলা সমান, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে অবশ্য অনেক মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার জায়গাটা অবশ্য অনেক সুন্দর, তবে বিশেষ করে এই যে মিনারটা দেখতে পাচ্ছেন, এটা এই যে দেখুন গাইস। আর এই উদ্যানের পাশে কিন্তু একটা দিঘি আছে বড়, এই দিঘিটা অবশ্য অনেক সুন্দর। দিঘির দুই সাইড দিয়ে বসার অনেক জায়গা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আর এই সোহরাওয়ার্দী উদ্যানের সৌন্দর্য বলতে এটাই বোঝায় এই মিনারটাকে নিয়ে। আর জায়গাটা অবশ্য অনেক সুন্দর। ওকে বন্ধুরা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।